তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আবারও অনেক দিন পর নিয়ে চলে এসেছি আজকে কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে যে সমস্ত পায়রাগুলো শখ করাবো সবই কিন্তু সেলের জন্য থাকবে। তো ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা সমস্ত বিষয়টা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি কিছু giribaj payra শখ করাবো। এর মধ্যে কিন্তু আমার বাড়ির পায়রাও কিছু সেল আছে, কিছু কালেকশন করা পায়রাও সেল আছে। ভালো করে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখলে সমস্ত বিষয়টা আজকে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতেই একজোড়া কাঠলাল পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পায়রা দুটো শখ করুন, আপনাদের কাছে দেখাচ্ছি। একজোড়া কাঠলাল সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। বন্ধুরা কোনো জায়গায় কোনো সাদা দাগ পাবেন না, একদম পিওর কাঠলাল জোড়া, কাঠলাল পায়রা জোড়া সেলের জন্য রেখেছি। চোখ সাদার মধ্যে, ডিম বাচ্চা পুরো ওকে হবে। পায়রা দুটোর কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, সানলাইট পড়লে আরও স্পষ্ট করে দেখাতে পারতাম। পায়রা দুটোর বৈশিষ্ট্য হচ্ছে, পায়রা দুটো হচ্ছে বোম হাইট থেকে বাজি শুরু করবে, প্লাস উপরে ওড়া হবে। কোয়ালিটি দুটো দেখুন বন্ধুরা, পায়রা দুটোর গঠন, স্ট্যান্ডিং কোয়ালিটি, প্রত্যেকটা পায়রা কিন্তু সুস্থ এবং সবল। যদি আপনাদের এই ভিডিও থেকে কোনো পায়রা পছন্দ হয়ে থাকে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু ডেলিভারিও হয়, ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে। আর যদি এসে নিয়ে যান তাহলে তো কোনো সমস্যাই নেই, এসেও নিয়ে যেতে পারবেন, দেখে আপনাদের পছন্দ মতো এসেও নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার কাঠলাল পায়রা জোড়া আপনাদের কেমন লাগলো? যদি কারো পছন্দ হয় ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের কাছে যথাযথভাবে পায়রা এর আগেও শখ করেছি, হ্যান্ড ওভার দিয়েছি বা ডেলিভারির সময় ডেলিভারি ঠিক টাইম মতোও দিয়েছি। এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার, একদম সেটিং পেয়ার, গরম পায়রা। পায়রা দুটো ডাক দেখাতে পারতাম, কিন্তু পায়রা দুটো এখন ডাক করছেন, একটু ভয় পাচ্ছে বলে। নর্মাদি কনফার্ম সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে পায়রা দুটো। বাঁদিকে নর, ডান দিকে মাদি, ঠিক আছে, আপনারা দেখে নিন কাঠলাল পায়রা জোড়াটার কোয়ালিটি। এই যে বন্ধুরা, বাঁদিকে নর আছে, ডান দিকে মাদি পায়রা। এবার একজোড়া লাল শিরা চটিয়াল গিরিবাজ পুরনো ব্রাড লাইনের পায়রা দেখতে পাচ্ছেন। বাঁদিকে ফিমেল, ডান দিকে মেল। পায়রা দুটোর কিন্তু লেজ কাটা রয়েছে, ডানা দেওয়া রয়েছে, কিন্তু পায়রা দুটো একটু অগোছালো। লালের মধ্যে, মুন্ডু লালের মধ্যে দেখতে পাচ্ছেন পায়রা দুটোর কোয়ালিটি, ঠিক আছে। নর মাদি সেটিং পেয়ার, অ্যাডাল্ট পেয়ার, ডান লেজ কিন্তু কাটা রয়েছে পায়রা দুটোর, মুন্ডু লালের মধ্যে, একদম খাড়া ঝুটির মধ্যে দেখতে পাচ্ছেন, একদম রেয়ারেস্ট অফ রেয়ার কালেকশান। চোখ সাদার মধ্যে পায়রা দুটো ভালো ওড়ান আছে। আর বাজির পায়রা সেল আছে বন্ধুরা, উপরে বাজি হবে পায়রা দুটোর, একদম রেয়ারেস্ট অফ রেয়ার কালেকশন। দেখে নিন, লেজটা কাটা রয়েছে বলে পায়রাটা হয়তো স্ট্যান্ডিং নাও করতে পারে, কিন্তু পায়রা দুটোর কোয়ালিটি অসাধারণ। একজোড়া পায়রা, মানে এই সমস্ত পায়রা কিন্তু সচরাচর খুব একটা দেখা যায় না, সবাই সেলও করে না, কিন্তু আমি সেল করে দিতে চাইছি। ধাড়ি মাস্টার পেয়ার সেল আছে। পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা, লেজ থাকলে কিন্তু প্রপার দাঁড়াতে পারতো, কেননা ভয় পাচ্ছে পায়রা দুটো একটু। আপনাদের তাও অ্যাডজাস্ট করে দেখিয়ে দিচ্ছি একটু, আপনারা দেখুন। এই যে ডান দিকেরটা যেটা দেখতে পাচ্ছেন ওটা মাদি, বাঁ দিকে যেটা দেখতে পাচ্ছেন ওটা নর পায়রা। এই যে পায়রা দুটোর কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি। এবার শখ করুন বন্ধুরা, ডানা লেজে কোনো প্রবলেম নেই, লেজটা কিন্তু কাটা রয়েছে এবং স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন। পুরোপুরি পিওর অ্যাডাল্ট ধাড়ি পায়রা, লেজ কাটা রয়েছে, ঠিক আছে। পায়রা দুটোর ভালো করে দেখে নিন, দেখুন হাঁটতে বা এদিক ওদিক চলাফেরা করতে কোনো সমস্যা নেই, শুধুমাত্র লেজটা কাটা রয়েছে। লেজ দিলে কিন্তু ফ্রেশ লেজ দিলে পায়রা দুটো দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তো যার পছন্দ হবে এই পায়রা দুটো নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওর সেকেন্ড পেয়ার একদম রেয়ারেস্ট অফ রেয়ার কালেকশান আপনার কাছে রেখেছি, যাতে আপনাদের হাতে ভালো জিনিসটা পৌঁছায়। আমাদের ডেলিভারিও হয়ে যাবে, ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে, আর কিছুই না। পায়রার যা দাম থাকবে সেটা আলাদা, আর ডেলিভারি চার্জটা আলাদা লাগবে। এই হচ্ছে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি এবং খাড়ান। এখন যে পায়রাটা শখ করছেন আপনারা, পায়রাটার কোয়ালিটি দেখুন বন্ধুরা। কেউ মনে করবেন না যে পায়রাটা ঠান্ডা ফান্ডা লেগে রয়েছে, পায়রাটা কিন্তু একটু আগে জলের মধ্যে স্নান করার কিন্তু ভাব নিচ্ছিল, তো সেই কারণে কিন্তু পায়রাটার মুখের দিকে একটু জল লেগেছে, আর আলাদা কিছুই নয়। পায়রাটা হালকা মল্টিং চলছে। একদম গরম পায়রা, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ ব্লাড লাইনের পায়রা। দেখে নিন বন্ধুরা, ভালো করে শখ করুন পায়রাটি। বাজির পায়রা, ঠিক আছে, সড়কে বাজি আছে 10টা 12টা করে, সিঙ্গেল মাদি পায়রা, ঠিক আছে। যাদের বাড়িতে আপনাদের কাছে সিঙ্গেল নর, একদম গরম নর রয়েছে, পায়রাটি 10 মিনিটের মধ্যে জোড়া নিয়ে নেবে। একদম গরম মাদি আমার কাছে রয়েছে বর্তমানে, ঠিক আছে, ভালো করে দেখে নিন। মাত্র 800 টাকায় এই পায়রাটা সেল করে দেওয়া হবে। একদম গরম মাদি রয়েছে পায়রাটি, দেখুন কোয়ালিটি দেখুন, সিঙ্গেল মাদি, সবজি কালার, সবুজ চটিয়াল, সিঙ্গেল একটা মাদি পায়রা, মাত্র 800 টাকায় সেল করে দেওয়া হবে, বাজির পায়রা, ঠিক আছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে সিঙ্গেল মাদি আমার কাছে রয়েছে বর্তমানে। এটা বাড়ির পোষা পায়রা, সিঙ্গেল মাদিটা সেল করে দিতে চাইছি, যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, তাহলে নিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমার বাড়ির মাস্টার পেয়ার কোয়ালিটি দেখুন পায়রা দুটোর। আমার বাড়ির মাস্টার পেয়ার একজোড়া পায়রা, ভালো ওড়ার মধ্যে, ঠিক আছে, 6-6.5 ঘন্টা পায়রা দুটোর ওড়ান হবে। একদম পুরনো ব্লাড লাইনের পায়রা। পায়রা দুটো ডিম বাচ্চা করা একদম গ্যারান্টি রয়েছে, ডিম বাচ্চা করানো রয়েছে পায়রা দুটো। কেমন হিট এবং কেমন গরম পায়রা আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখছেন। দেখুন বন্ধুরা, পায়রা দুটোর কোয়ালিটি শখ করুন, একদম ডিম বাচ্চা গ্যারান্টি হবে। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন বন্ধুরা। নটটা তো ডাক করছিল, মাদিটা ডাক করছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা। এ হচ্ছে পায়রার কোয়ালিটি। মাদিটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা, কীরকম মাথায় হেডশেপ রয়েছে, তাছাড়া নটটা কেমন কি কোয়ালিটির মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন। আজকের ভিডিও লাস্ট এবং অন্তিম পেয়ার। দেখুন বন্ধুরা, পায়রা দুটো শখ করুন, একদম পুরনো ব্লাড লাইনের পায়রা, আমার বাড়ির পোষা পায়রা, মাস্টার পেয়ার সেল করে দিচ্ছি আজ এই ভিডিওর মাধ্যমে। কিছু এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা একজোড়া বাচ্চা পায়রা, ঠিক আছে, তিন পরের বাচ্চা, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। মাদিটার কিন্তু মল্টিং চলছে, ডান দিকেরটা নর। আমার বাড়ির বাচ্চা পায়রা সেল আছে, দেখে নিন বন্ধুরা। বাচ্চা দুটোর কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, তিন পরের বাচ্চা, ঠিক আছে। আমি এখন ওরা ধরিয়ে দিয়েছি, ঠিক আছে। এই তিন পরের বাচ্চা মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা দম করছে এখন বর্তমানে। এদের মা বাবার কিন্তু 6.5 ঘন্টা, 6 ঘন্টা 35 মিনিট এরকম উড়ান আছে, ঠিক আছে। তো আমি এখন রানিং উড়ানো শুরু করে দিয়েছি, কোনো অসুবিধা নেই, এখন রানিং উঠছে, কিন্তু মাদিটার মল্টিং চলছে। দেখে নিন বন্ধুরা, এই দেখে নিন, নটটা কিন্তু একদম ডাক চলে এসছে প্রায় তিন পরের বাচ্চার। দেখুন বন্ধুরা, তেজ দেখুন শরীরে, দেখুন এতটা সেন্স আসেনি, কিন্তু এরা মারপিট করতে ব্যস্ত এখন। একই ঘরের মা বাবার বাচ্চা, কোনো অসুবিধা নেই। এদের কিন্তু এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, এরা কিন্তু এখন মেটিং করার ভাব নেবে না, মারপিটই করবে। একই ঘরের বাচ্চা পায়রা, এদের মা বাবা আমার কাছে রয়েছে। যদি কেউ মনে করেন যে এদের মা বাবাকে দেখে নেবেন, আর বাড়িতে মাস্টার পেয়ার রয়েছে, এদের বাবা মাকে আমি দেখিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। একটা নর একটা মাদি, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। মাদিটার মল্টিং চলছে, আর নরটা তো দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, যাতে তারা আমাদের এই চ্যানেলে যুক্ত হতে পারে, তারাও পায়রা শখ করতে পারে। আমার বাড়ির পোষা পায়রা সেল আছে, যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।